আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিআই পণ্যের স্বীকৃতি পাচ্ছে কুমিল্লার আরও তিনটি পণ্য। বাংলাদেশের প্রাচীন জনপদ, শিক্ষা ও সংস্কৃতির চারণভূমি, ইতিহাস ও ঐতিহ্যের জেলা কুমিল্লা। আর আপনাকে বা আমাকে যদি কেউ প্রশ্ন করে যে কুমিল্লা কিসের জন্য বিখ্যাত, কুমিল্লা অনেক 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 কারণে বিখ্যাত। আর যদি বলা হয় কুমিল্লার উল্লেখযোগ্য বিষয়গুলো, যেসব বিষয়গুলোকে আসলে কুমিল্লার প্রতিনিধিত্ব করে এমন কোনো পণ্যের নাম বলতে বললে আমরা একটা পণ্য বলতে পারবো না। কারণ হচ্ছে কুমিল্লার একাধিক পণ্য রয়েছে যেগুলো শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ চোখ বন্ধ করে বলে দিতে পারে এই পণ্যটা কুমিল্লার। এমন একাধিক পণ্য কুমিল্লার রয়েছে যারা কুমিল্লার প্রতিনিধিত্ব করছে। বিশেষ করে আমরা যদি কুমিল্লার বাটিক কাপড়ের কথা বলি, কুমিল্লার বাটিক কাপড় বিশ্বব্যাপী সমাদৃত। বিশ্বের বিভিন্ন দেশে কুমিল্লার বাটিক কাপড়ের চাহিদা রয়েছে। কুমিল্লার খাদির কথাও যদি বলি, কুমিল্লার খাদির চাহিদাও বিশ্বব্যাপী। কুমিল্লার বিজয়পুরের মৃৎশিল্প, তারও সুনাম রয়েছে, চাহিদা রয়েছে বিশ্বব্যাপী। এবং কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই, এই চারটা পণ্য কুমিল্লার খাদি, কুমিল্লার বাটিক, কুমিল্লার বিজয়পুরের মৃৎশিল্প এবং কুমিল্লার রসমালাই সারা বিশ্বব্যাপী সমাদৃত। আর এই চারটি পণ্যকে জিআই পণ্য তালিকাভুক্ত করার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ দাবি করে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ, সর্বশেষ যখন জিআই পণ্যের তালিকা ঘোষিত হয় তখন কুমিল্লার রসমালাই জিআই পণ্যের সনদ পেয়েছে। এখন সারা বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ এটাকে আর দাবি করতে পারবে না, রসমালাই কুমিল্লার পণ্য, এটা কুমিল্লার একটা ব্র্যান্ড, এটা সারা বিশ্বে কুমিল্লার প্রতিনিধিত্ব করছে। তো বাংলাদেশের 21টি পণ্য রয়েছে জিআই পণ্যের তালিকাভুক্ত। তার মধ্যে প্রথমে রয়েছে যেটি আসলে জামদানি শাড়ি, এটা অনেকে সবাই জানেন জামদানি। তারপর রয়েছে চাঁদপুরের ইলিশ, চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাতি আম, বিজয়পুরের সাদামাটি, দিনাজপুরের কাটারি ভোগ, বাংলাদেশের কালোজিরা, রংপুরের শতরঞ্জি, রাজশাহীর সিল্ক, ঢাকার মসলিন, বাগদা চিংড়ি, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম, শীতলপাটি, বগুড়ার দই, শেরপুরের তুলসীমালা, চাঁপাইনবাবগঞ্জের ল্যাংড়া আম, চাঁপাইনবাবগঞ্জের আশ্বিনী আম, বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল, নাটোরের কাঁচাগোল্লা এবং সর্বশেষ যে তিনটি পণ্য আসলে জিআই পণ্য স্বীকৃতি পেয়েছে তার মধ্যে হচ্ছে টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম এবং বিশ্ববিখ্যাত কুমিল্লার রসমালাই, কুষ্টিয়ার তিলের খাজা। এই 21টা পণ্য জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। এখন নতুন করে একটা বিতর্ক দেখা দিয়েছে, এটা হয়তো আপনারা অনেকে জানেন যে টাঙ্গাইল শাড়ি, বাংলাদেশের টাঙ্গাইল জেলার যে টাঙ্গাইল শাড়ি রয়েছে, এই টাঙ্গাইল শাড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে ভারত। তখনই বাংলাদেশ সরকার নড়েচড়ে বসে। শুধু তাই নয়, তারা হচ্ছে সুন্দরবনের মধুকে ভারত জিআই পণ্যের স্বীকৃতির জন্য আবেদন করেছে। বর্তমানে আপনারা অনেকে লক্ষ্য করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী জিআই পণ্য স্বীকৃতি আদায়ের জন্য বাংলাদেশের সকল জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন এবং বলেছেন এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখার জন্য এবং বাংলাদেশের আরও যে সকল জেলার উল্লেখযোগ্য পণ্য রয়েছে এগুলাকে জিআই পণ্য স্বীকৃতির জন্য আবেদন করার জন্য। তো সর্বশেষ তথ্য অনুযায়ী 14টি পণ্যের জন্য জিআই পণ্য আবেদন করা হয়েছে, যার মধ্যে রয়েছে যশোরের খেজুরের গুড়, নরসিংদীর লটকন, নরসিংদীর অমৃতসাগর কলা, জামালপুরের নকশিকাঁথা, মধুপুরের আনারস, সুন্দরবনের মধু ও মৌলভীবাজারের আগর ও আতর, রংপুরের হাড়িভাঙ্গা আম, মুক্তাগাছার মন্ডা, রাজশাহীর মিষ্টিপান, মেহেরপুরের ছানা পায়েস, ভোলার মহিষের কাঁচা দুধ, গোপালগঞ্জের রসগোল্লা, নওগাঁয়ের নাকফজলি আম। এছাড়া আবেদনের প্রক্রিয়ায় আরও দুটি পণ্য রয়েছে, যার মধ্যে রয়েছে দিনাজপুরের লিচু ও টাঙ্গাইলের শাড়ি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কুমিল্লার যে আরও তিনটি পণ্য রয়েছে, কুমিল্লার বাটিক, কুমিল্লার খাদি এবং কুমিল্লার বিজয়পুরের মৃৎশিল্প, এই তিনটি পণ্যের আবেদন এখন পর্যন্ত করা হয়নি। আমার বিশ্বাস, কুমিল্লার জেলা প্রশাসক এবং কুমিল্লার যারা নীতি নির্ধারক রয়েছেন, খুব অল্প সময়ের মধ্যে যেন কুমিল্লার বাকি তিনটি পণ্যকে জিআই পণ্যের আবেদন করা হয়, এই প্রত্যাশা রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।